আগে স্কুলে যাওয়ার জন্য কত বাহানা, কত অজুহাত খুঁজতাম। ক্লাস এইট নাইনে ওঠার পর এমনটা ভাবতে লাগলাম, এই ভালো সময়টা যেন কখনো না ফুরোয়। স্কুল থেকে যখন একসাথে বাসায় ফিরতাম, শেষ হয়ে যেত রাস্তা, কিন্তু ফুরোতো না আমাদের কথা। সাক্ষী ছিল লাস্ট বেঞ্চ, সাক্ষী ছিল রাস্তা, আমাদের ফেলে আসা হাজারো রূপকথা। ফাইনালি চলে আসলো বিদায়ের সময়। স্কুলের প্রথম দিনটা আর শেষ দিনটা একই ছিল। চোখের জল ফেলেছিলাম দুদিনই, কিন্তু কারণটা ছিল একেবারে আলাদা। একটা যাবার আনন্দ আর একটা বিদায়ের ব্যথা। ব্যাস, এভাবেই শেষ হয়ে গেল আমাদের স্কুল। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি তোমাদের মাঝে নিয়ে আসছি এক ভালোবাসার অনুভূতি। ভালোবাসা মানে তোমার নামই সব শুরু, তুমি থাকলেই পৃথিবীটা সুন্দর। একটা মানুষই যথেষ্ট যদি সে তুমি হও। ভালোবাসা শব্দ নয়, অনুভূতি। তোমার হাসিতেই আমার শান্তি। ভালোবাসা মানে অপেক্ষা, নীরবতা আর বিশ্বাস। সবাই পাশে থাকে না, কিছু মানুষ শুধু মনে থাকে। ভালোবাসা শেষ হয় না, শুধু গল্প হয়ে থেমে যায়। তোমার জন্য আজও হৃদয়টা নরম হয়ে যায়। যদি আমাদের এই গল্পটি ভালো লাগে তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। বন্ধুরা শুধু সঙ্গী নয়, কখনো কখনো তারা আমাদের জীবনের হিরো। আজকের গল্পটা তাদের নিয়ে। বন্ধু মানে হাজার বৃষ্টির পর শরৎকালের আকাশ। বন্ধু মানে বইতে থাকা ভালো থাকার বাতাস। বন্ধু মানে তোর কি হয়েছে সত্যি করে বল। বন্ধু মানে দূর কিছু হয়নি, আবার নতুন করে শুরু করি চল। পৃথিবীতে বেঁচে থাকুক সব বন্ধুত্ব। আপনার ভালোবাসা আর সমর্থনই আমার সবচেয়ে বড় অনুপ্রেরণা। ভালো লাগলে লাইক দিন আর এমন গল্প পেতে সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ সত্যি বিশ্বাস করতে কষ্ট হচ্ছে, ক্লাস টেনের দিনগুলো এইভাবে শেষ হয়ে যাবে। যে ক্লাসরুমের প্রতিদিন বসতাম, যে বেঞ্চে বসে গল্প, হাসি, দুষ্টুমি আর স্বপ্ন ভাগাভাগি করতাম, সব কিছু আজ শুধুই স্মৃতি। এই স্কুল শুধু পড়াশোনার জায়গা ছিল না, এটা ছিল আমাদের দ্বিতীয় বাড়ি। এখানে শিখেছি বন্ধুত্ব কী, শিখেছি হেরে গিয়েও আবার দাঁড়াতে, শিখেছি হাসির আড়ালে কষ্ট লুকাতে। প্রতিদিনের সেই ঘন্টার শব্দ, শিক্ষকদের বকার ভালোবাসা, বন্ধুদের সঙ্গে টিফিন ভাগাভাগি, পরীক্ষার আগে ভয় আর পরে স্বস্তির হাসি, সব কিছু আজ ভীষণ মিস করব। আজ এই কথাগুলো যদি আপনাদের জীবনের একটি অনুভূতিও হয়ে থাকে, তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।
নতুন সূর্য, নতুন প্রাণ, নতুন সুর, নতুন গান, নতুন উষা, নতুন আলো। নতুন বছর কাটুক ভালো, কাটুক বিষাদ, আসুক হর্ষ, শুভ হোক এই বর্ষ। সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম বন্ধুরা। একজন পুরুষ ঘরে সবাইকে হাসায়, কিন্তু নিজের ঘরে চুপচাপ ভাঙে। তার স্বপ্ন, নিজের আনন্দ সব ত্যাগ হয়ে যায় পরিবারের জন্য। কেউ দেখে না তার চোখের অশ্রু, কেউ শোনে না তার নিঃশ্বাসের ভার। ঘরের বাইরে সে শক্ত, ঘরের ভিতরে সে শুধু একা। তার বাসা শুধু চার দেয়ালে নয়, সেখানে লুকিয়ে থাকে তার নীরব যন্ত্রণার জীবন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। স্কুল শেষ হয়ে গেছে, কিন্তু সেই দিনগুলো আজও মনে পড়লে চোখ ভিজে যায়। তখন জীবনটা সহজ ছিল, স্বপ্নগুলো ছিল ছোট কিন্তু সত্যি। সময় বদলেছে, মানুষ বদলেছে, শুধু স্কুলের স্মৃতি একই আছে। বড় হয়েছি ঠিকই, কিন্তু মনটা এখনও স্কুলেই রয়ে গেছে। আজ দায়িত্ব আছে, কিন্তু সেই মুক্তি দিনগুলো নেই। আজ থেকে আমরা আর একসাথে বসবো না। একই বেঞ্চ, একই হাসি, একই ক্লাসরুম। আজ সব স্মৃতি হয়ে গেল। বন্ধুরা আলাদা পথে যাবে, কিন্তু এই দিনটা কখনো আলাদা হবে না। এই বিদায়টা কি তোমারও কষ্টের? তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে কমেন্ট করে জানাবেন। যে পুরুষ কোনো কাজের আগে তার স্ত্রীর সাথে সেই বিষয়ে পরামর্শ করে এবং স্ত্রীর মতামতকে গুরুত্ব দেয়, কোনো কিছুই গোপন রাখে না, সে পুরুষ কখনোই ঠকবে না। স্কুল শেষ, কিন্তু স্মৃতিগুলো কখনো শেষ হয় না। স্কুল জীবন মানেই শুধু পড়াশোনা না, এটা কিছু না বলা কথা, কিছু ভেজা চোখ আর কিছু মানুষ যাদের আমরা কোনোদিন ভুলতে পারবো না। যারা স্কুল জীবন শেষ করেছো, এই ভিডিওটা তোমাদের জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দিও, বন্ধুদের সাথে শেয়ার করো, আর এমন স্মৃতির ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলো না। একজন পুরুষ তখনই সম্পূর্ণ হয় যখন সে নিজের জীবনের প্রতিটি সিদ্ধান্তে তার স্ত্রীর বিশ্বাসকে পাশে রাখে। বিশ্বাস আর সত্য দিয়ে গড়া সম্পর্ক কখনো ঠকে না। আর এমন স্মৃতির ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলো না। সামনে পরীক্ষা, কিন্তু বইয়ের পাতার চেয়েও ভারী হয়ে আছে চিন্তাগুলো। চাপ, ভয় আর আশা সব মিলিয়ে এই সময়টা। যারা এই সময়টা পার করেছো, এই ভিডিওটা তোমাদের জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দিও, বন্ধুদের সাথে শেয়ার করো, আর এমন স্মৃতির ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর কোনো দিন স্কুলে একসাথে বসা হবে না, টিফিন ভাগাভাগি করা হবে না, একসাথে গান গেয়ে আড্ডা দেওয়া সবই শুধু স্মৃতি। স্কুল শেষ, কিন্তু বন্ধুত্ব আর স্মৃতিগুলো কখনো শেষ হয় না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
নতুন বই হাতে নিয়ে যারা জানুয়ারিতে স্কুলে যায়, ওদের চোখে থাকে ভবিষ্যতের আলো, থাকে বাবা মায়ের স্বপ্ন। আজ তারা ছাত্র, আগামীকাল তারাই বদলে দেবে নিজের জীবন আর দেশের ভবিষ্যৎ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তোমাকে ভোলার ক্ষমতা সত্যিই আমার নেই, হাজার কষ্টের মাঝেও শুধু তোমাকেই মনে পড়ে। স্বপ্ন ছিল ইউটিউবার হবার, অনেক আশা নিয়ে ইউটিউবে আসছিলাম। ইউটিউবার হব, প্লে বাটন আসবে, অনেক স্বপ্ন ছিল। গাইস, তোমরা কি করতেছো? অনেক আশা নিয়ে ইউটিউবে আসছিলাম, এখন চ্যানেলে কোনো ভিউজই নাই। বারো জায়গায় মুখ দেওয়া নারীরা কখনো এক পুরুষে হয় না। তাদের ভালোবাসা শুধু হরমোনের উত্তেজনা। একজনকে I love you বলে স্বপ্ন দেখিয়ে ঘুম পাড়িয়ে অন্যজনকে বলে I miss you baby. কথাটা তিতা হলেও এটাই বাস্তব। উপর থেকে নয়, মানুষকে ভিতর থেকে চিনতে শিখুন। চিনি আর লবণ একরকম দেখতে হলেও স্বাদ কিন্তু আকাশ পাতাল পার্থক্য। কোনো এক মনীষী বলেছিলেন, আমাকে একবার নয়, হাজারবার নয়, যদি কোটিবার জিজ্ঞাসা করা হয় এই পৃথিবীতে সবথেকে কঠিন কাজ কি, আমি বলবো মানুষ চেনা। টয়লেট সবাই ব্যবহার করে, কিন্তু কেউ সেখানে থাকে না। ঠিক তেমনি বেপর্দা নারীকে সবাই ব্যবহার করে, কিন্তু কেউ জীবনসঙ্গী করে না। মনে রাখবে, এক টাকা দামের চকলেটেও একটা পর্দা থাকে। ওহে নারী, তুমি কি তার থেকেও সস্তা নারী?